এই যে আমার সুন্দর ছাদ বাগানের গাছগাছালি, কি অবস্থা, সব ধরনের গাছ আছে, দেখছেন, সব ধরনের গাছ লাগানি, মেহেদির গাছ, লেবুর গাছ, সিমের গাছ, আর কি দেখতেছেন? ওই ওই বাগানও দেখেন কত সুন্দর, কবিতরের ঘর, পাবনা শহর। এই যে আমি কবিতর পালবো এখানে, কবিতরের ঘর বানাচ্ছি, কবিতর, হাঁস মুরগি এগুলো পাল পালবো। ওই দেখেন আমার কবিতর, দেখতে পাচ্ছেন সবাই? দেখেন এই যে তুলসী গাছ। আচ্ছা, আল্লাহ হাফেজ।